Hello guys, welcome back to my channel, welcome back to my another vlog. তো আজকে হচ্ছে আমার ছুটি, তো আমার জন্য হ্যাপি উইকেন্ড আজকে। তো আজকে আমি সারাদিন কি করব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি তোমাদের সাথে খুব একটা ডেইলি ভ্লগ শেয়ার করতে পারি না বা করি না বলতে পারো। তো আজকে এই জন্যই আমি এই ডেইলি ভ্লগটা নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে যেহেতু ছুটি আছে, আর এখন বাজে হচ্ছে ও হো হো 9:50, আর এখন আমি ঘুম থেকে উঠলাম, বিছানা গোছানো হয়নি। ওদিকে বর্ষা, ও এখন আমার সাথে ঘুম থেকে উঠলো, ও একটু বিছানা গোছাচ্ছে, আমিও একটু বিছানা গোছাচ্ছি। তো বিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো আমি ফ্রেশ হয়ে গেছি এখন, আর ফ্রেশ হয়ে এখানে নিয়ে চলে এসেছি লুচি আর ছোলার তরকারি, ছোলার ডাল, লুচি আর ছোলার ডাল। তো আমি এখন এগুলো খাবো আর টিভি দেখবো, আর তোমরা আমার ভিডিওটা আগে কন্টিনিউ করো। এখন আমরা সবাই চলে এসেছি মদনপুরে একটু দরকারি কাজের জন্য। আমার পাশে বর্ষা বসে আছে, আর এইদিকে হচ্ছে মা আর কাকিমা। তো চলো কাজটা আগে মিটিয়ে নিই। আর আমি ভাবছিলাম আজকে বাইরে ঠান্ডা লাগবে, কারণ ফার্মেসিতে সাধারণত ঠান্ডাই লেগে থাকে, বাট আজকে বাইরে রোদে বেরিয়েছি যখনই, মানে জাস্ট এটাও গায়ে রাখতে পারছি না, এই সোয়েটারটাও গায়ে রাখতে পারছি না, এমন অবস্থা। তো চলো আগে যাওয়া যাক। তো এই দেখো আজকে আমি কোথায় এসেছি। আজকে আমি মদনপুরের যে স্বদেশ ঠাকুরের বাড়ি আছে সেখানে এসেছি। এখানে আমি এর আগেও একবার এসেছিলাম, বাট আগের বার এসেছিলাম আমার ভাগ্য দেখাতে। তো এবারে হচ্ছে কুষ্টির জন্য এসেছি। তো টাকা পয়সা সব কিছু ক্লিয়ার করা আছে, জাস্ট কুষ্টিটা নিয়ে চলে যাব। বাট এখন এসেছি, উনি এখনও বলছে যে লেট করে এসেছি, এর জন্য একটু সময় দিতে হবে ওনাকে। তো জানি না কতক্ষণ বসতে হবে, বাট আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখি কতক্ষণ সময় লাগে। এসেছি ওখানে অনেকটাই টাইম লাগছে, তাই এখন চা খেতে এসেছি আমি আর কাকিমা। তো চাটা খাবো, তারপরে আবার যাব গন্তব্যস্থলে, কতক্ষণ লাগবে জানি না। তো আগে চাটা খেয়ে রিফ্রেশ হয়ে নিই, তারপরে দেখা যাবে।
আমরা বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার আছে, আমার ছুটি আছে, তো সেহেতু আজকে ভাইয়ের ফোনটাও কিনতে যাব। তো এখন বেরিয়েছি ফোনটা কিনতে যাওয়ার জন্য, ফোনটা কেনার জন্য। তো এখন সময় হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি, এখন বাজে 7টা। তো এখন বেরিয়েছি, এখন ফোন কিনতে যাব, স্টেশনে যাব আমাদের, কারণ কল্যাণী স্টেশনে যাব, কারণ আজকে A2 market বন্ধ থাকে যেহেতু বৃহস্পতিবার। আর ভাই জেদ করেছে যে ভাইকে বৃহস্পতিবারেই ফোনটা দিতে হবে, যেহেতু আমার ছুটি থাকে। তো এই জন্য বেরিয়ে পড়েছি ভাইয়ের ফোন কিনতে। তো চলো, একই কথা বারবার আর না ঘেনিয়ে আগে যাই। এই যে মা, এই যে মা, আর এই যে বর্ষা, আমরা তিনজন আছি আর বাবা আসছে।
200 টাকার মাছ মা।
তো চলো যাওয়া যাক।
সেটা আমার কাছে পাবে না গো এখন।
হাসবি না কিন্তু, ফোনটা দেখাই।
একটু কাছে নিয়ে যাও, গুছিয়ে নিয়ে আসো।
তুমি করো দাদা, এই আমার দ্বারা হয় না। হ্যাঁ, ছেড়ে দিয়েছি।
হ্যাঁ বৌদি, এই যে এসেছি আমার এখানে,
এই তো।
ওই যে স্টেশনে ফোনের জন্য অনেক। তুমি নেমেছো নিচে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি, বাহ, খুব সুন্দর।
এখন ফোন কিনে এসে এখন চলে এসেছি ফুচকা খেতে এখানে স্টেশনে।
এই যে ফোনটা দেখা,
ওই যে মায়ের হাতে ফোন, তোমাদেরকে তো আনবক্সিং ভিডিওটা দেখালামই। তখন ফুচকা খাবো, তারপরে দেখি মা আমাদেরকে টোটো করে না হাঁটে হেঁটে নিয়ে যায়।
হাঁটি হাঁটি নেবা, টোটো করে যাওয়ার পয়সা দিয়ে ফুচকা খাবে।
না না, টোটো করে, টোটোতে যাবো আমি, ব্যাস। ফুচকা খেতে আমি দাঁড়িয়ে পড়েছি। ও খাচ্ছে,
খেয়ে দেখো ঝাল নেই। কি দেবো?
আর কিছু না, ঠিকই আছে। তো ফুচকা খাওয়া হয়ে গেছে। তো অনেক জেদ করলাম যে টোটো করে যাব, বাট সেই হাঁটতে হাঁটতেই নিয়ে যাচ্ছে এখন। তো চলো হাঁটতে হাঁটতে যাই এখন বাড়িতে, তারপর আবার দেখা যাবে কি করা যায়। তো গাইজ আমার এখন ডিনার হয়ে গেছে, আর এখন টাইম হচ্ছে ঘুমানোর। তো আমি আর বেশি বকর বকর করছি না, কারণ এখানে বিগ বসের বকর বকর অলরেডি চলছে, আর সেটা আমার ভালো লাগছে না। আমার বিগ বস টিগ বস একদম ভালো লাগে না, পছন্দই হয় না। তো যাই হোক, আমি এখন ঘুমাবো, আমার জন্য এখন গুড নাইট হয়ে গেছে। তো হাত দিয়ে দেখাচ্ছি আমার, তো আমার জন্য এখন গুড নাইট হয়ে গেছে, আমি এখন ঘুমাবো। তো তোমরাও ঘুমিয়ে পড়ো। Bye bye, tata, good night.